যার নাই গতি তিনি করে ইমামতি এই কথাটির কতটুকু বাস্তবতা রয়েছে অবহেলিত ইমামদের জন্য নামমাত্র ভাতার ব্যবস্থা করা হয়েছে ইমামদের মূল্য কি এতই কম দেখেন যার নাই গতি তিনি করে ইমামতি এটা ঠিক না ইমামতি এটা একটি মর্যাদার একটা মর্যাদার জায়গা আমার বাংলাদেশের অবস্থা বলি নেতারা যে মিটিং করে আপনাদেরকে নেয় টাকা দিয়া নেয় না কথা না কেন টাকা দিয়া নেয় না তো মিটিংয়ে গিয়া নেতায় কি কয় এত কথা শোনার সময় আপনাদের আসেনি যাওয়ার আগে এক হাজার টাকা দিছে হুন্ডার তেল দিছে এক প্যাকেট বিরিয়ানির লোভ দেখাইছে বিরিয়ানির প্যাকেটটা লইছেন ঠিক প্রধান অতিথি মেইন নেতা সর্বশেষ বক্তৃতা দেয় বক্তৃতা যখন শুরু হয় মানুষ থাকে না চলে যায় কিন্তু আপনারা যে মসজিদে আসছেন আপনারা বক্তব্য শুনতেছেন না কোনো বিরক্তি আছে কোনো টাকা টোকা দেওয়া হবে বিরিয়ানির প্যাকেটের কোনো লোভ আছে তো নাই গতি সেই এটা ঠিক না আপনি বলেন এদেশে ইমামদেরকে যতটুকু মর্যাদা দেওয়ার কথা ততটুকু দেওয়া হচ্ছে না এটা দেওয়া উচিত অধিকার বঞ্চিত এই দেশ আপনারা যত কথাই বলেন বাংলাদেশে সবচেয়ে বেশি শ্রমের মূল্য কম মূল্য কম না অনেক কম আমার দেশে সবকিছু যত সহজে পাওয়া যায় বিদেশে একটা ফেরাসিটিমলেও সহজে পাওয়া যায় না আপনার একটা নাপা দরকার আপনি সাবের বাজার থেকে কিনতে নেননি কোনো প্রেসক্রিপশন লাগে আপনি শুধু যায় এখন এক পাতা নাপা দাও দোকানদার দিয়ে দেয় কিন্তু আপনি কি জানেন দেশের বাইরে এটা চলে না আগে প্রেসক্রিপশন দিতে হবে প্রেসক্রিপশন ছাড়া একটা পাতা ওষুধ বিক্রি করার নাই আমার দেশে শ্রমিকের দরকার আপনি কান্দির পার গেলে অভাব নাই কিন্তু শ্রমের মূল্য খুবই কম অনেক কম আলহামদুলিল্লাহ এটা আমার দেশ সুতরাং আমি বলবো ইমামদেরকে মর্যাদা দরকার এটা হবে যৌক উপযোগী বেতন দেওয়া উচিত তবে ইমাম সাহদের একটা লাভ আছে এটাও বলতে হবে সেটা হলো প্রত্যেক ইমামের খাওয়া এবং থাকার ব্যবস্থা করে মসজিদ কমিটি কথা কন কেন করে না ইমাম সাহেবরে যদি দশ হাজার টাকার জায়গায় বিশ হাজার টাকা বেতন দেওয়া হয় খাবারটা থাকাটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে ইমাম সাহেবের এখানে আলাদা আরও পাঁচ ছয় হাজার টাকা মধ্যে খরচ হবে না করলেও যেই খানাটা আপনারা খাওয়ান এটা কি ইমাম সাহেব পাবে পাবে না এটা একটা বারাকার বিষয় আছে আলহামদুলিল্লাহ এটা আমার দেশে চালু আছে অন্য কোনো দেশে নেই এখনো বাংলাদেশের মানুষ ইমাম সাহেবরে ভালো খাবার খাওয়ায় না খারাপ আপনাদের জুমুরের কথা তো বলা লাগে না এটা এটা স্পেশাল এটা কি আলহামদুলিল্লাহ এটা আপনারা করছেন এটা আমি খাওয়ার জন্য বলি না আমি বারবারই বলছি খানাটা বন্ধ করে দেন কিন্তু আপনাদের আবেগ এই জন্য আমি খাই প্রতি জুমায় আপনারা এই যে মিডিয়ার ছেলেদেরকে আপ্যায়ন করেন করেন না আপনারা করেন এটা কোনো মসজিদে হয় না এটা কোনো এলাকায়ও হয় না এই জন্য জুমুর ঝুমুর আলহামদুলিল্লাহ ঝুমুর জুমুর আল্লাহ বারাকা দিবে ইনসা আল্লাহ তো এই ব্যাপারে বলবো ইমাম সাহেবের মর্যাদা আছে গতি যারা মানুষ ইমামতি করে এটা ঠিক না যিনি ইমামতি করেন তার আমল আখলাকও কি থাকে ভালো থাকে ঠিক থাকে সঠিক জায়গায় থাকে এবং তিনি মর্যাদা তার মর্যাদা চিরদিনে কি আছে আল্লাহর কাছেও আছে হুজুর বাংলাদেশের কোন ইসলামী দল ইসলামের দৃষ্টিতে সবচেয়ে সহী এই কথা কি আমার বলার অধিকার আছে এটা আমার বলার অধিকার নেই কিস্তিতে কিস্তিতে টাকা পরিশোধ করে কি কুরবানি করা যাবে না যাবে না ঋণ করে কোরবানি করা যাবে না একটা রাস্তা আছে যেই টাকাটা ঋণ করছে এটা তার কাছে দেওয়ার মতো সামর্থ্য কোনো সময় আছে তাইলে সে ঋণ করে কি দিবে কুরবানি করবে কথার কথা আমার একটা টাকা আছে এক জায়গায় এটা আমি ঈদের পরে ছাড়া হাতে পাব না আমি ঋণ করব অসুবিধা নাই কিন্তু আরেকতে টাকাই নেই হেতে বাবুগিরি দেখানের লিগে মান কিস্তিতে টাকা তুললে কুরবানি দেয় এরকমের কুরবানি দেতা বাংলাদেশে নাই মানে ছেলে মেয়ে কই যাইব কার দিকে তাকাবে হেডম দেয় কারোবারের গোস্ত আমি খামো নাকি কারোবারের গোস্ত আমি কেমন নাকি আমার কি মন মর্যাদা নাই তো এখন সৌদে টাকা তুললে কুরবানি দে কুরবানি হবে না মোহতারাম আসসালাম আলাইকুম আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আমেরিকা প্রবাসী আমি আমার ক্রয় করা বাড়িতে দুই এক দিনের মধ্যে উঠবো তার পূর্বে আপনার মাধ্যমে মসজিদের মুসল্লিদের কাছে এলাকাবাসীর কাছে দোয়া প্রার্থনা ইনশাল্লাহ আনোয়ার ভাই আপনার জন্য দোয়া করে আল্লাহ জন এই বাড়িতে বারাকা দান করেন এবং বাড়িতে যদি কোনো বিপদ আপদ থেকে থাকে আল্লাহ যেন মুক্ত করেন এখানে একটা প্রশ্ন আসছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আলেমদেরকে কোনো কমিটিতে রাখা হয় না গুরুত্ব দেওয়া হয় না এটার কারণ কি ওই যে একটু আগে বলছি এখানে রসগোল্লার রস ঝোল সবটাই বামপন্থীরা খায় কারা খায় এত বড় উপদেষ্টা কমিটি অথচ আলেম কয়জন আপনি পৃথিবীর ইতিহাস পড়েন আমরা জানি আপনারাও জানেন পৃথিবীর ইতিহাসে যত সফল শাসক আছে সমস্ত সফল শাসকদের উপদেষ্টা ছিল আলেম ওলামারা কারা আলেম ওলামারা যেমন সুলতান সোলেমান সোলেমেনে আমল যেটা এরপরে ওসমানী শাসন আমল যেগুলা তাদের উপদেষ্টা ছিল কারা আলে আরা সুলতান সুলেমান তিনি আলেমদের বুদ্ধি ছাড়া কোনো কাজ করতেন না অর্ধেকের চেয়ে বেশি পৃথিবী সে শাসন করছে এই কথা সত্য না মিথ্যা বর্তমান পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যেটা কোরআনের আইন দিয়ে চলে একটাই রাষ্ট্র টোটাল আইন চলে কোরআনের কয়টা রাষ্ট্র একটা মাত্র রাষ্ট্র ওই দেশের প্রত্যেক নাগরিকের বাৎসরিক আয় হইল দেড় লক্ষ ডলার কত ডলার কোন নাগরিকের যদি এক লাখ টাকার নিচে মাসিক ইনকাম হয় সরকার তারে উল্টা আরো এক লাখ টাকা করে দেয় এই দেশটার নাম কি আপনারা জানেন ব্রুনাই বলেন কি নাম আপনি তাজবিজ ও ব্রুনাই ছোট্ট একটা দেশ ছোট্ট একটা দেশ ওখানে নাগরিকদের কোনো অভিযোগ রাতের বাজে একজন মেয়ে এক মানে জায়গা থেকে আরেক তিনটা একা একা চলে যেতে পারবে তার দিকে কেউ চোখ তোলার ক্ষমতা নেই কারণ ওখানে শরীয়তের আইন চলে ব্রুনাইতে কেউ যদি জিনা করে ইফটিজিং করে আইন হলো কোরআনের আইন পাথর মেরে সেখানে হত্যা করা হয় সোবান আল্লাহ বাইজ আর কি কিন্তু আপনার কাছে আমার কাছে কোরআনের আইন মজা লাগে না ওই দেশে শান্তি আছে বাংলাদেশে শান্তি ফিরবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বুদ্ধিজীবী হিসাবে আলেম ওলামাদেরকে মেনে নেওয়া না হবে শিক্ষা ব্যবস্থায় আলেমদের বুদ্ধি নেওয়া না হবে জীবনও আপনি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না এত বড় বিপ্লবের পরে আলেম কয়জন তাও ধর্ম উপদেষ্টা কি উপদেষ্টা ধর্ম আচ্ছা আপনাদের কাছে জানতে চাই ধর্ম আগে নাকি শিক্ষা আগে শিক্ষা এই তো বুঝছেন রাসুসাম নবুয় যেদিন লাভ করলেন আল্লাহ প্রথম কথাটাই বললেন শিক্ষা নিয়া এ করা বিস্মি রব্বিকাল্লাদি খলাক পড়ো তোমার প্রভুর নামে পড়ো এ পড়ো অর্ডারটা কে দিছে তো কি পড়বেন আল্লাহ বলতেছে পড়ো তো কি পড়বেন এই ব্যবস্থাটাও কে দিবে আল্লাহ দিবে আল্লাহ কি তসলিমা নাসরিনের বই পড়তে কইছে নাকি এজন্য আলেম ওলামাদেরকে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টা হিসেবে না রাখা হবে এই দেশে শান্তি হবে না ভারত পাকিস্তানের যুদ্ধ এটাই গাজওয়াতুল হিন এটা এখনো বলার সময় আসে নাই কারণ গাজওয়াতুল হিন যেটা রাসুসলাম বলছেন পৃথিবীর সমস্ত উন্মতি মোহাম্মদের সাথে তাদের হবে মানে পৃথিবীতে যত মুসলমান আছে তাদের সাথে কি হবে যুদ্ধ হবে আর সেই যুদ্ধে বিজয় লাভ করবে কারা মুসলমানেরা সুতরাং এটাই গাজওয়াতুল হিন এটা বলার সময় এখনো আসে নাই নাম্বার দুই ওদের প্রভাব কি বাংলাদেশে পড়বে পাশের বাড়িতে আগুন লাগছে আপনি ঘরে বসে বসে তাজবি জপ্তাছেন তা আগুন কি আপনার বাড়িতে আসবে না আল্লাহ না করুক মনে করেন কোনো একটা দেশ পারমাণবিক বোমা মারলো বাংলাদেশ রক্ষা পাবে বাংলাদেশ কি ভারতের মানচিত্রের ভিতরে না এখন তা আপনি কিভাবে হেফাজত থাকবেন এক কথায় বলি শুধু বাংলাদেশ নয় ভারত পাকিস্তানের দু যদি দীর্ঘস্থায়ী হয় আপনি নিশ্চিত থাকবেন সারা পৃথিবীতে একটা বিপর্যয় নেমে আসবে কারণ দুটি দেশ পারমাণবিক শক্তিধর দেশ আপনারা দেখছেন কিনা ভারতের কাছে এক ধরনের বিমান পাকিস্তানের কাছে আরেক ধরনের বিমান পাকিস্তান যেই বিমান আনছে এটা আনছে চায়নার থেকে আর ভারতের বিমান কোথেকে আনছে কিন্তু আপনি কি দেখছেন একটা বিমান ভূপাতিত করার পর পাকিস্তান যে মানে যেই দেশ থেকে বিমান টানছে ওই বিমান কোম্পানি শেয়ার বাজার এক লাফে উপরে চলে গেছে যুদ্ধ যখন লাগে শুধু দুইটা দেশের মধ্যে থাকে না পৃথিবীর সমস্ত দেশের অর্থনীতির মধ্যে এটা কি পড়ে আমাদের বাংলাদেশের বিমান কোম্পানিগুলো লসে পড়বে কারণ এখন আর উপর দিয়া যাওয়াটাকে নিরাপদ তো এটা যদি আরেক দেশ দিয়ে আসে তখন ফুইলের খরচটা বাড়বে না কমবে তো স্বাভাবিক আর আমরা বাংলাদেশ এমন অবস্থানে আছি তো দীর্ঘস্থায়ী হলে অর্থনৈতিকভাবে হোক সামাজিকভাবে হোক রাষ্ট্রীয় ভাবে হোক আমরা অবিপর্যয় করব এই জন্য ওই যে ঘরে বয়ে বেয়ে ফেসবুক লিখে ফেলেন ওই যে পাকিস্তান জিন্দাবাদ ইন্ডিয়া জিন্দাবাদ এত সোজা না তুমি বেড়া ঘরের মধ্যে বসে আছো তুমি যুদ্ধের ভয়াবহ কিছু বুঝো এই পৃথিবীতে যুদ্ধ হয়েছে আপনারা বলেন তো নিরপরাধ মানুষ বেশি মারা গেছে না নিরপরাধ মানুষ মারা গেছে এখনো নিরপরাধ মানুষ মারা যাবে হ্যাঁ ফেসবুকে বয়ে বয়ে লেখে যুদ্ধের ব্যাপারে কিছুই বুঝো না যারা স্বজন হারায় তারা বুঝে যার ঘরটা চলে যায় আমাদের জুমুরে যদি এক মা পরে আপনি বলেন তো জুমুরে কিছু থাকবে আমাদের করণীয় হলো দোয়া করা আর রাষ্ট্রের করণীয় হলো দুই রাষ্ট্রকে শান্ত করা আমাদের বাংলাদেশ যে ভূমিকা নিছে আলহামদুলিল্লাহ এটা প্রশংসনীয় বাংলাদেশ আমেরিকা সৌদি আরব ইরান তারা যে ভূমিকাটা নিছে এটা প্রশংসনীয় কারণ তারা চাচ্ছে যুদ্ধটা যেন কি হয় থেমে যায় এবং এই দেশগুলা থেকে অলরেডি ভারতকে বলা হয়েছে সরাসরি চাপ দেওয়া হয়েছে তারা যেন শান্ত হয় আলোচনার মাধ্যমে যেন কি করে সমস্যার সমাধা করে কিন্তু জুতি লাগাই দিছে কত ভিতরে তদন্ত নাই পাকিস্তান বলছে জাতিসংঘের মাধ্যমে নিরপেক্ষ তদন্ত করা হোক কিন্তু ভারত রাজি এসে না মানে তার সুল এসে আর কি বুঝছেন